বন্ধু এবং কৃষি উদ্যোক্তা ভাই এবং বোনেরা, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান কৃষকের তথ্য। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে অবস্থান করছি একটি হাইব্রিড জাতের মরিচের জমিতে। আমাদের এই মরিচের জমির অবস্থান ঝিনাইদহ জেলার কালীগঞ্জ থানার ষাটবাড়িয়া গ্রামে। এই গ্রামের একজন উদ্যমী উদ্যোক্তা চাষ করেছেন এই মরিচের। আমরা এই মরিচের জমিটা পুরোটা ঘুরলাম, সম্পূর্ণ গাছগুলোই সুস্থ সবল এবং ফুলে এবং ফলে পরিণত। সচরাচর আমরা এরকম সুন্দর ফলন খুব কমই দেখে থাকি। তো আজকে আমরা আমাদের এই মরিচের চাষ করেছেন আমাদের যে ভাই, তার সাথে কথা বলবো, এই মরিচের A to Z বিস্তারিত জানবো, কিভাবে এত সুন্দর ফলন ফলালেন। যারা মরিচের চাষ করেছেন বা করবেন, আজকের ভিডিওটি দেখা শুরু করলে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, এখান থেকে অনেক কিছু জানতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন আমরা কথা বলি আমাদের মরিচ চাষি ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন ভাইজান।
হ্যাঁ, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো ভাই আসলে এই সুন্দর ফসল এবং এই সুন্দর পরিবেশে আছে এবং কোনো ধরনের রোগবালাই নাই, সম্পূর্ণ রোগবালাই মুক্ত, ফুল এবং ফলে ভরা, তো এর জন্য আপনি কি কি পরিচর্যা করেন ভাই?
ভাই এটি দেখা যাচ্ছে সাধারণ ওষুধ দেওয়া হয়, হ্যাঁ। তারপরে দেখা যাচ্ছে কি যে নিয়ম মতন আপনার ওই ফ্লোরা ব্যবহার করি,
এটা ব্যবহার করেন কতদিন পর পর ব্যবহার করেন?
এইটাই ব্যবহার করে দেখা যাচ্ছে কি যে 10 দিন।
10 দিন পর পর।
হুম।
আচ্ছা, আপনার গাছে কি কোনো ধরনের রোগবালাই দেখে স্প্রে করেন নাকি না দেখে স্প্রে করেন?
না, দেখা যাচ্ছে কি যে রোগ বেলা তো থাকেই, তারপরেও দেখা যাচ্ছে কি যে আমার যেটা ওষুধ দিতে হবে সেই হিসাব কিতাবে দিয়ে যায়।
হুম হুম হুম
রোগ আসার আগ দিয়ে দিলে সবথেকে ভালো হয়, আগে ভালো হয়।
রোগ আসার আগে দিলে পরে সব থেকে ভালো হয়, এবং আপনি নিয়ম করে 10 দিন পর পর এটা স্প্রে করছেন, এরকমই তো?
স্প্রে করে। হুম
আচ্ছা, এই যে আপনার গাছে এত সুন্দর ফল আসছে, হ্যাঁ, তো আপনার ভালো লাগছে না ভাই?
হুম। হ্যাঁ, ভালো লাগছে ভাই।
হ্যাঁ, প্রত্যেকটা গাছে আমরা দেখেছি আপনার প্রত্যেকটা গাছে এই ধরনের ফল আসছে।
হুম হুম।
তো এই ফল আপনি কি হারভেস্ট করেছেন এ পর্যন্ত এখান থেকে?
হ্যাঁ, করেছি।
কেমন হারভেস্ট করতে পারছেন?
এটা আসছে এখানে দেখা যাচ্ছে কি যে একটা ওই পাশ থেকে মানে প্রথম চালানে তুলেছি তোমার এই 85 কেজি।
হুম, প্রথম চালানে তুলেছেন 85 কেজি, মানে 2 মণ 5 কেজি।
85 কেজি। হ্যাঁ,
বাজারে মূল্য পেয়েছেন কেমন?
200 টাকা
200 টাকা কি?
কেজি।
মানে পার কেজি 200 টাকা, তার মানে 8000 টাকা মণ পেয়েছেন।
200 টাকা। হুম।
তার মানে এখানে আপনার জমি আছে কতটুকু?
ওই 14 কাটা।
14 কাঠা। 14 কাঠা জমি থেকে 85 কেজি হারভেস্ট করেছেন, তার দাম আসে প্রায় 17,000 টাকা।
হুম।
এবং এটা আপনি কতদিন পর পর হারভেস্ট করছেন?
এটা দেখা যাচ্ছে কি যে ওই দিন দশেক ১-১০ দিন পর পর দেখা যাচ্ছে কি যে তুলতে হয়।
১-১০ দিন পর পর, মানে আপনি এই পাশ থেকে তুলছেন, আবার ওই পাশ থেকে ঘুরে আসতে আসতে ১০ দিন হয়ে যাচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হয়ে যাচ্ছে।
এর মাঝে আপনি দেখা যাচ্ছে যে তুলতে পারছেন, এরকম একটি ফলন হচ্ছে, তো বাজারে দামও পাচ্ছেন মোটামুটি ভালো।
হ্যাঁ, ফলন আছে। হুম।
তাহলে কি এটা একটা লাভজনক চাষ বলা যায়?
হ্যাঁ, লাভজনক কাজ।
হ্যাঁ, তাহলে ভাই যারা নতুন করে এই আপনার ভিডিওটি দেখে মরিচ চাষ করতে চায়, এই হাইব্রিড জাতের মরিচ, তো তাদের জন্য আপনার পরামর্শ কি একটু বলেন তো?
কোনো পরামর্শ দেখা যাচ্ছে কি যে সঠিক সময় চারাগুলো লাগাতে হবে।
হুম
এক কথায় আমরা চাষা লোক তো দেখা যাচ্ছে কি যে আপনার যে ট্রিটমেন্ট যা আমরা যে বলি, এর নিয়ম মতন ট্রিটমেন্টটা করে যেতে হবে, আর সাধারণ ওষুধটা ব্যবহার করে যেতে হবে। আর ফুল ফল আসার মুহূর্তে দেখা যাচ্ছে ফ্লোরা নিয়ম মতন ব্যবহার করে চলে আসতে হবে।
হুম
তাহলে আমরা দেখা যাচ্ছে কি যে <clears throat> ভালো ফলনটা আমরা পাবো।
ভালো ফলন পাওয়া যাবে। আমরা ভাইয়ের সাথে কথা বলে যে বিষয়গুলো জানতে পারলাম যে এই মরিচ চাষ করতে হলে আপনাকে এই মরিচ চাষের সুন্দরভাবে পরিচর্যা করতে হবে। গাছ লাগানো থেকে শুরু করে ফুল আসার আগ পর্যন্ত এর সঠিকভাবে যত্ন নিতে হবে। গাছের রোগবালাই আসুক বা না আসুক, ছত্রাকনাশকের ব্যবহার করতে হবে এবং পাশাপাশি ভিটামিনটা ব্যবহার করতে হবে। তাহলে আপনি এই মরিচ চাষে সফলতা পাবেন ইনশাল্লাহ।